নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমের সুচন্দ্রা চক্রবর্তী। হ্যাঁ গো ফুল্লরাদি, চামেলি মুখ খুলল এতক্ষণে। মায়ের মুখে এই রায়মণির কথা যতবার শুনেছি চোখের জল আটকাতে পারিনি। মেয়েটা জীবনে কষ্ট ছাড়া বোধহয় আর কিছুই পায়নি। হুম, যেটুকু বা পেয়েছিল সেই সুখটুকু বোধ করে ভগবান সহ্য করতে পারলেন না, ভেঙে চুরে দিলেন ওর সংসারটা, জানো তো, বলতে লাগলেন কনক চাপা। জমিদারবাবুর তিন ছেলে ছিল। বড় ছেলে পদ্মরাগ, মেজ ছেলে অনুরাগ আর ছোট ছেলে ঋষিরাজ। বড়বাবু আর মেজবাবু মানে পদ্মরাগ আর অনুরাগ ছিলেন অবন্তী কুমারের প্রথম পক্ষের যমজ সন্তান, আর ঋষিরাজ দ্বিতীয় পক্ষের সন্তান। বড়বাবু আর মেজবাবু দুজনের চেহারা কণ্ঠস্বর হুবহু এক। এক একজনকে অন্যজনের থেকে আলাদা করাটা ছিল অসম্ভব। কিন্তু চেহারায় এত মিল থাকলেও দুজনের স্বভাব চরিত্র ছিল একেবারেই উল্টো। পদ্মরাগ ছিলেন মেধাবী, নিষ্ঠাবান, আর অনুরাগ ছিলেন বাউন্ডুলার বখাটে। জমিদারি ব্যাপারে তার কোনো রকম আগ্রহ ছিল না। তার আগ্রহ ছিল দুটো ব্যাপারে, একটা টাকা আর দুই মেয়ে মানুষ। আনমনে বলে উঠল সূর্যমুখী। তুমি কি করে জানলে মা? ওই আর কি গেস করলাম, কোন রকমে বললাম সূর্যমুখী। ঠিকই ভেবেছ, রূপবতী মেয়ে দেখলেই তার মাথার আর ঠিক থাকতো না। গায়ের রাস্তা টহল দিয়ে ঘুরতেন ঘোড়া নিয়ে। সুন্দরী মেয়ে দেখলেই টেনে হিঁচড়ে তুলতেন ঘোড়ায়। দীর্ঘশ্বাস ফেললেন কনকচাপা। জমিদারবাবু দুই ছেলেকে সে কোন ছেলেবেলায় কলকাতায় পাঠিয়ে দিয়েছিলেন পড়ালেখা করতে। মেজবাবু কলেজ পাশ করতে না পেরে সেই রাগে লেখাপড়াই ছেড়ে দিলেন, ফিরে এলেন অবন্তীনগর। বড়বাবু অবশ্য ফিরলেন না, রয়ে গেলেন কলকাতায়। যতদিন মেজবাবু কলকাতায় ছিলেন গা ছিল স্বর্গের মতো, কিন্তু উনি এসে একেবারে নরক বানিয়েছিলেন। গায়ের মেয়ে মহিলারা রাস্তায় বেরোনোই বন্ধ করে দিল। কিন্তু রায়মণি আর পাঁচটা মেয়ের মতো ভীতু লজ্জাবতী যে ছিল না। মেজবাবুর কথা জানা সত্ত্বেও রাস্তাঘাটে বেরোতো দিব্যি। হেমন্তর সাথে দেখা করতে যেত বটতলা। তখন ওদের বিয়ের আর মাত্র হপ্তাহখানেক বাকি। সেদিন সন্ধ্যায় রায়মণি পশ্চিমের মাঠে মেলা দেখতে গিয়েছিল। ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। মেজবাবু অনেক দিন ধরেই নজর ছিল রায়মণির দিকে। সেদিন মোক্ষম সুযোগটা পেয়ে লুফে নিলেন। রায়মণি যখন অন্ধকার রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, সহসা ওর সামনে এসে দাঁড়ালো মেজবাবুর শখের ঘোড়াটা। রায়মণি কিছু বুঝে ওঠার আগেই ওকে টেনে নিয়ে ঘোড়ায় তুললেন মেজবাবু। তুলে নিয়ে গেলেন রাজবাড়ি থেকে বেশ কিছুটা দূরে বাগান বাড়িতে।
ওই বাগান বাড়ির দিকে সেইভাবে কেউ যেত না বললেই চলে। সূর্যমুখীর মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল যেন। সেই প্রথম দিকে দেখা স্বপ্নগুলো আবার ঘুরে ফিরে আসছিল মাথায়, কিন্তু নিজের অস্বস্তিটা প্রকাশ করতে পারছিল না কিছুতেই, পাছে ওদের সন্দেহ হয়। পরের দিন সকালে রায়মনির যখন জ্ঞান ফেরে ও দেখে বাগানবাড়ির একটা ঘরের পালঙ্কে শুয়ে আছে ও। কোনো রকমে উঠে মেঝেতে পড়ে থাকা শাড়িটা তুলে গায়ে জড়িয়ে নিয়ে বেরিয়ে এসেছিল। দীর্ঘশ্বাস ফেললেন তিনি। গায়ে তো জানোই কোনো ছোটখাটো কথা গোপনই থাকে না, সেখানে এত বড় একটা ঘটনা। রায়মণি বাগানবাড়ি থেকে বেরোতে দেখেই সবাই কেমন যেন তাকিয়ে আছে ওর দিকে। কারোর চোখে বিরক্তি তো কারোর চোখে ঘৃণা, কারোর চোখে মুখে ব্যঙ্গের হাসি। কোনো রকমে ছুটে নিজের বাড়ি পালিয়ে এসে বাঁচল। কিন্তু বাড়িতেও তখন খারাপ অবস্থা। রায়মণির মা এমনিতেই শয্যাশায়ী ছিল কয়েক মাস ধরে। মেয়ের এই অপমান শুনে আর বাঁচল না, দেহ রাখল। অন্যদিকে সবটা শুনে কমলিনী বেঁকে বসলেন। একমাত্র ছেলের সাথে কিছুতেই নষ্ট মেয়ের বিয়ে দেবেন না তিনি। জগন্নাথ ওর হাতে পায়ে ধরেও রাজি করাতে পারলেন না। হেমন্ত মায়ের বাধ্য ছেলের মতো রায়মণিকে বিয়ে করতে অস্বীকার করল। সূর্যমুখীর চোখ বেয়ে গড়িয়ে পড়ল জল। জয়ন্তর সাথে ওর বিয়ে ভেঙে যাওয়ার মুহূর্তটা মনে পড়ে গেল ওর। লজ্জায় অপমানে চোখ মুখ লাল হয়ে গেল ওর। তোমার চোখেও জল এলো তো ফুল্লরাদি, বলল চামেলি। আসলে ঘটনাটাই এত কষ্টের যে চোখের জল বাদ মানে না গো। হ্যাঁ গো। আঁচলে চোখ মুখে বললেন কনক চাপা, এদিকে গায়ের লোক বলছে রায়মণিকে শিগগির বিয়ে না দিলে জগন্নাথকে এক ঘরে করে দেবে। বাধ্য হয়েই জগন্নাথ গিয়ে পড়ল জমিদার বাবুর পায়ে। এই অন্যায়ের একটা বিচার করতেই হবে, এই ছিল ওর দাবি। যদি জমিদার বাবু ন্যায় বিচার না করেন তবে জগন্নাথ ওর সামনেই গায়ে আগুন দিয়ে মরবে। জমিদারবাবু প্রতিজ্ঞা করলেন, যেদিন হেমন্ত আর রায়মণির বিয়ে হওয়ার কথা ছিল সেই একই লগ্নে রায়মণির বিয়ে হবে পাত্র মেজবাবু। শুনেই তো মেজবাবুর রাগ সপ্তমে শ্লেষের হাসি হাসলেন তিনি। ভাগ চাষির মেয়েকে তুলে এনে তার সাথে ফুর্তি করা যায়, তাই বলে স্ত্রী পরিচয় দেওয়া যায় না। যাই হোক, শেষে জমিদারবাবু হুকুম দিলেন রায়মণিকে বিয়ে না করলে মেজবাবুকে ত্যায্যপুত্র করে দেবেন তিনি। বাধ্য হয়েই রাজি হলেন মেজবাবু। রায়মণির এই বিয়েতে একদমই মত ছিল না, কিন্তু তার মতামত কানে তোলার কোনো প্রয়োজন বোধ করেনি কেউ। একদিন সে হেমন্তের বাড়িও গিয়েছিল, কিন্তু সেখান থেকেও তাকে অপমান করে বের করে দেন কমলিনী। আর তাতে হেমন্তরও সায় ছিল, আনমনে বলে উঠল সূর্যমুখী। হ্যাঁ মা, সে যাই হোক, বাবার মুখের দিকে চেয়ে বিয়ের পিঁড়িতে বসল রায়মণি। বিয়ের যাবতীয় খরচাপাতি জমিদারবাবুই দিয়েছিলেন, এমনকি বিয়েটা হওয়ার কথা ছিল রাজবাড়ি থেকেই।
বিয়ের দিন সকালে জগন্নাথ তার মেয়েকে নিয়ে রওনা দিল রাজবাড়িতে। গায়ে হলুদ পর্বটাও রাজবাড়িতেই মিটল। এগিয়ে এলো বিয়ের লগ্ন। কিন্তু ধুমধাম করে বিয়ে হলো রায়মণি আর মেজবাবুর। সানাইয়ের আওয়াজ আর হাজারো ফুলের সুগন্ধে চাপা পড়ে গেল একটা মেয়ের চাপা কান্না, তীব্র আকুতি মিনতি। কিন্তু এখানেই ঘটনার মোড় ঘুরে গেল। বিয়ে মিটতেই চারদিক রাষ্ট্র হয়ে গেল যে মেজবাবু বিয়ের মণ্ডপে যাওয়ার আগেই ছদ্মবেশে পালিয়েছেন অবন্তীনগর থেকে, আর বরবেশে রায়মণির সাথে সাত পাকে বাঁধা পড়লেন তিনি বড়বাবু পদ্মরাগ মুখুজ্জে, বলল চামেলি। কিন্তু সেটা সম্ভব হলো কিভাবে? প্রশ্ন করল সূর্যমুখী। তিনি তো তখন কলকাতায়। গায়ের লোক তেমনটাই জানতো মা, কিন্তু পরে জানা যায় যে বড়বাবু সেদিন সন্ধ্যেতেই ফিরেছিলেন অবন্তীনগর। মেজবাবুর বিয়ে নিয়ে সবাই এমন মেতেছিল যে বড়বাবুকে কেউ লক্ষ্যই করেনি। বিয়ের ঠিক আগের মুহূর্তে যখন মণ্ডপ থেকে ডাক এলো বরকে নিয়ে আসার জন্য, তখন মেজবাবুকে ডাকতে এলেন জমিদারবাবু। কিন্তু ওনার ঘরে এসেই অবাক হয়ে গেলেন তিনি। বরের পোশাক, মুকুট, জুতো যেমনটি ছিল তেমনটি আছেন, নেই কেবল মেজবাবু। কর্পূরের মতোই উবে গেছেন তিনি। বিছানায় একখানা চিঠি পেলেন জমিদারবাবু। তাতে যা লেখা ছিল তার মানে এই যে কোনো শর্তেই ওই ভিখিরি মেয়েকে তিনি বিয়ে করতে পারবেন না, তাতে যদি গা থেকে তাড়িয়ে দেওয়া হয় তো তাই সই। মাথায় হাত দিয়ে বসলেন জমিদারবাবু। সেই সময় ঘরে প্রবেশ বড়বাবুর। বাবার কাছে সবটা শুনে তার মা সম্মান রক্ষার জন্য এক কথায় রায়মণিকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন তিনি। হ্যাঁ ফুল্লরাদি, বলল চামেলি, রায়মণির সাথে যে পদ্মরাগবাবুর বিয়ে হয়েছিল অনুরাগবাবুর নয়, সেটা কিভাবে যে সে রাতেই চাউর হয়ে গেল গায়ের মানুষের কাছে, সেটা আজও রহস্য। হয়তো বা দাসদাসীদের মধ্যেই কেউ জেনে গিয়েছিল, ব্যাপারটা ছড়িয়েছিল, কিন্তু রাজবাড়ির অন্দরের একটি মানুষও জানল না, শুধু জমিদারবাবু ছাড়া। এমনকি গিন্নিমা রায়মণিও না। সবাই সত্যিটা জানলো তবে পরের দিন সকালে। হুম, বললেন কনক চাপা। মুখুজ্জে বাড়ির রীতি ছিল বিয়ের পরের দিন সকালে স্বামী স্ত্রীর আগে শিব মন্দিরে যাবে প্রণাম করতে, তারপর নতুন বউ বরের সাথে পা রাখবে শ্বশুর ঘরে। জানো ফুল্লরা, বাবা সেই সময় মন্দিরে পূজারী ছিলেন। মহাদেবের পায়ের ফুল তিনি ছুঁয়ে দিয়েছিলেন বরকনের মাথায়। সূর্যমুখী কিছু বলল না, তেমনি দেওয়ালে হেলান দিয়ে বসে রইল আনমনা হয়। তারপর রায়মণি আর বড়বাবু সুখের ঘর সংসার করতে লাগলেন।
মেজবাবু না থাকায় গাটা আবার সে আগের মতো স্বর্গ হয়ে উঠল। তবুও মানুষের স্বভাব তো জানোই, রায়মণির এই সুখ আর তাদের সহ্য হলো না। উঠতে বসতে সুযোগ পেলেই মেয়েটাকে দু চারটে কথা শুনিয়ে দিত। অমন গরিব গেয়েও বেশি দূর পড়াশোনা না করা মেয়ে যে স্রেফ রূপের জোরে অত বড় বাড়ির বউ হয়েছে, এই কথাটাই নাকি নানাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে শোনাতো সবাই। বড়বাবুর কানেও আসতো কথাগুলো। উনি রায়মণিকে নিয়ে কলকাতায় চলে গেলেন। শহুরে আদব কায়দা শেখালেন, স্কুলে ভর্তি করে দিলেন। রায়মণি বারো ক্লাস পাশ করলো। প্রায় বছর তিনেক পর গায়ে ফিরল যখন দুজন, সবার মুখ হা। এই রায়মণিকে আর কেউ চিনতেই পারছে না। কোথায় গেল মাঠে মাঠে গাছে গাছে মেলায় ঘুরে বেড়ানো সেই দস্যি মেয়েটা? এই যে আধুনিক সাজে সাজা কোনো বড় ঘরের শহুরে মেয়ে, তার হাঁটা চলার মধ্যে সেই গ্রাম্য ভাব আর রইল না। মনে হলো ভাগ চাষির অসহায় মেয়ে নয়, রাজ্যের যুবরানী হেঁটে আসছে। শাড়ি, গয়না, চুল বাঁধা সবেতে আধুনিকতার ছোঁয়া, আর তেমনই তার কথাবার্তা। শান্তশিষ্ট মিনমিনে গলা নয়, রানী সুলভ গম্ভীর দাপুটে অথচ বুদ্ধিমত্তায় ভরা সেই গলার আওয়াজ। ওকে তাচ্ছিল্য করতে আর সাহস হলো না কারোর। ওর বাপের বাড়ির পরিচয় বেমালুম ভুলে গেল সবাই। শুধু এটুকুই মনে রাখলো যে রায়মণি মুখুজ্জে হলো অবন্তীনগরের যুবরানী। আমরা আপনা থেকেই নত হয়ে গেল আমাদের সবার মাথা। তুমি কিছু বলছো না যে ফুল্লরাদি? আসলে চামেলি, মনে হচ্ছে যেন এগুলো আমারই গল্প। প্রত্যেকটা দৃশ্য চোখ বন্ধ করলেই দেখতে পাবো। আমাদেরও তো তাই মনে হয় গো। আসলে এই গল্প তো শুধু রায়মণির নয়, প্রত্যেকটা মেয়ের জীবনেরই গল্প, তাই না বলো? হ্যাঁ কাকিমা। এই পর্যন্ত সবটাই ঠিকঠাক ছিল। গোল বাঁধল যখন মেজবাবু আবার ফিরে গেলেন গায়ে। জমিদারবাবু তো ত্যায্য পুত্রকে কিছুতেই বাড়ি ঢুকতে দেবে না। শেষে সবার, বিশেষ করে রায়মণির পায়ে ধরে ক্ষমা চেয়ে তবেই আশ্রয় মিলল রাজবাড়িতে। গায়ে ফেরার পর কিন্তু মেজবাবু আর আগের মতো ঘোড়া ছুটিয়ে বেড়াতেন না। মাঝে মধ্যে ঘোড়ায় চড়ে গা ঘুরে দেখতেন বড়বাবু। অনেক সময় রায়মণিকেও সেই একই ঘোড়ায় দেখা যেত, স্বামীর সাথে বেড়াতে বেরোতো। কিন্তু মেজবাবু ফেরার পর আর বাড়ি থেকে বেরোতেন না। শুনেছি নিজের ঘর থেকেও বেরোতেন না। তার আগের সেই তেজ যেন কোথায় হারিয়ে গিয়েছিল। সেই রাজকীয় আদব কায়দাও ছিল না। মাঝে মধ্যে পঞ্চব্যঞ্জন ছেড়ে কেবল ফলাহার করতেন। সবাই ভাবল এতদিনে সঠিক পথে এসেছে মেজবাবু। কিন্তু তারপরেই ঘটল অন্য একটা অঘটন। মেজবাবু একেবারে নিরীহ হয়ে গেলেন ঠিকই, কিন্তু বড়বাবু হঠাৎ করে কেমন যেন হয়ে গেলেন। যে স্ত্রীকে তিনি চোখে হারাতেন তার সাথে মাঝে মধ্যে এমন ঝগড়া ঝামেলা হতো যে ওনারা হপ্তাহখানেক না হতেই আলাদা ঘরে শুতেন তারা।
কিন্তু পদ্মরাগবাবুর হঠাৎ এমন পাল্টে যাওয়ার কারণ কি? আর কি মা, রাজবাড়ির ছেলের খেয়াল। অনেকে বলে হেমন্তকে নিয়ে নাকি সন্দেহের দানা বেঁধেছিল বড়বাবুর মনে। মনে করতেন বিয়ের চার বছরের পরেও রায়মণি গোপনে যোগাযোগ রাখেন পুরনো প্রেমিকের সাথে। এই নিয়ে কম অশান্তি হয়নি সংসারে। কত রাত যে রায়মণি বিছানায় কেঁদে ভাসিয়েছে তা হয়তো ভোলানাথ জানেন। আসলে কি জানো তো ফুল্লরাদি, এই রোগটা না মুখুজ্জে পরিবারে বংশগত। বংশের সব বড় ছেলেরাই না বোধ করি এমন ছিল। কি বলছো, জমিদার বাবু? হ্যাঁ গো ফুল্লরা, জমিদারবাবু সারা জীবন এত পুণ্য সঞ্চয় করলেন, কিন্তু ওই যে এক গামলা দুধে এক ফোঁটা গোচনা পড়ে গেল। কী রকম? জমিদারবাবুর প্রথম পক্ষের স্ত্রী মলিনী ছিলেন, মানে মালিনী ছিলেন বড়ই লক্ষ্মীমন্ত। তার মুখের মধ্যে এমন এক মায়া ছিল, কমনীয়তা ছিল যে তা দেখে প্রাণ জুড়িয়ে যেত। কথাবার্তা শুনে মনেই হতো না যে তিনি অবন্তীনগরের রানীমা। জমিদার বাবু ছিলেন ওনার প্রাণ। স্বামীকে যত্নার্থী করতে হয় কিভাবে তা প্রত্যেকটা মেয়ের ওনার কাছ থেকে শেখা উচিত। অথচ সেই মানুষটিকে খুন হতে হলো তার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে কাছের মানুষটির হাতে। এরপরেও অবন্তীনগরে অভিশাপ নেমে আসবে না তা হয়? মানে? চমকে সোজা হয়ে বসল সূর্যমুখী। অবন্তী বাবুর মতো মানুষ তার স্ত্রীকে খুন করেছিলেন নিজের হাতে, এও সম্ভব? এই দুনিয়ায় বোধহয় অসম্ভব বলে কোনো বস্তুই নেই ফুল্লরাদি, সব কিছু সম্ভব এই মাটিতে সব। নিজের মনেই হাসল সূর্যমুখী। কথাটা যে কতটা সত্যি সেটা ও আর রাজদীপের চেয়ে ভালো আর কে জানে। হুম, দীর্ঘশ্বাস ফেললেন কনকচাপা। সেই দিনটা এই অবন্তীনগরের সবচেয়ে অভিশপ্ত দিন ছিল। তখন শরৎকাল, সামনেই পুজো আসছে, সবার মনে একটাই সাজো সাজো রব। দুর্গা মণ্ডপে উমাকে রাঙিয়ে তোলা হচ্ছে সযত্নে। সেরকমই একটা সকালে মুখুজ্জে বাড়ির থেকে গুড়ুম করে একটা শব্দ হলো। যে বাড়িতে শান্তির কোনো অভাব ছিল না সে বাড়ির দালানে বন্দুকের গুলি চলল। সবাই ভয়ে চমকে উঠেছিল সেদিন। মাঠে যে শিশুরা খেলছিল তারা সব খেলা ফেলে ছুটে পালিয়ে গিয়েছিল নিজেদের বাড়ি। মুখ লুকিয়েছিল মায়ের কোলে। শরতের আকাশে কালো মেঘ ঘনিয়ে বিদ্যুৎ চমকে উঠেছিল। বৃষ্টিতে ভেসে গিয়েছিল মাঠ, শস্যক্ষেত্র। মালিনীর নিথর দেহ লুটিয়ে পড়েছিল মস্ত উঠোনে। রক্তে ভিজে লাল হয়ে গিয়েছিল শ্বেতপাথরের দুধ সাদা উঠোন। মালিনী ছিলেন অবন্তীনগর থেকে প্রায় মাইল দশেক দূরের একটা গ্রাম শিমুলতলার জমিদার রঘুপতি সিংহের আদরের ছোট মেয়ে। বলল, চামেলি, খবরটা না রঘুপতির কানে যেতে বেশি সময় লাগলো না। পাগলের মতো ছুটে এলেন তিনি। মালিনী মারা গেলেও ওনার পলকহীন চোখ দুটো কিন্তু খোলা ছিল। সেই পাথরের চোখ দুটো বন্ধ করে মেয়ের ঠান্ডা শরীরখানা বুকে আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন তিনি।
রাজবাড়ির উঠোনে দাঁড়িয়ে অভিশাপ দিলেন যে সন্তান হারানোর শোক পেতে হবে অবন্তী কুমারকেও। মেয়ে মরা বাপের চোখের জল কি আর মিথ্যে হয় ফুল্লরাদি? তাই হয়তো জমিদার বাবুকেও সবটা হারাতে হলো, এমনকি নিজের পিতৃদত্ত পানটাও। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।